রমজানের রোজা আমরা বলেছিলাম আজকে আমরা যে আলোচনা করব এই আলোচনার ভিতরে মোটামুটি তিনটা বিষয় থাকবে আমাদের আলোচনার। প্রথম বিষয়টা হচ্ছে রমজানের রোজার ফজিলত সম্পর্কে আমরা জানব, রমজানে করণীয় বর্জনীয় কিছু জিনিস আমরা জানব, রমজানের মাসালা মাসাইল সম্পর্কে জানব এবং আমরা একটা পারফেক্ট একটা প্ল্যান করার চেষ্টা করব যেটা আমরা ফলো করতে পারি। রমজানে খুব আহামরি অনেক ইবাদত না, ছোট ছোট অল্প অল্প কিছু ইবাদত দিয়ে, অল্প অল্প কিছু ইবাদত দিয়ে আমরা আমাদের রমজানের দিনটাকে সাজানোর জন্য একটা প্ল্যান তৈরি করব নিজেরা মিলে, যে এইভাবে এইভাবে আমরা করতে পারি। তো সেটা যদি আমরা এইভাবে চালায় যেতে পারি, আমরা অল্প করে করব, কেউ যদি যুক্ত করতে পারেন আরও বেশি সেটা আলহামদুলিল্লাহ। কিন্তু যদি কোনো প্ল্যানই আপনার না থাকে, এখন অনেক বই পাওয়া যায়, রমজান প্ল্যানার পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, সেটা তো আরেকজনে প্ল্যান করে দিয়েছে আপনাকে। আসেন না, আমি নিজের জন্য নিজে প্ল্যান করি, নিজের জন্য নিজে যেটা করব সেটা যতটা কার্যকর হবে, আরেকজন্য করে দেওয়া জিনিসটা অতটা অনেকের ক্ষেত্রে কার্যকর হয় না, অনেকের ক্ষেত্রে কি হয়, কার্যকর হয়। সেটারও মূল্যায়ন আছে, কিন্তু নিজের প্ল্যানটা নিজে করতে পারলে সেটার মূল্যায়ন সবচাইতে বেশি। আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা ঘন্টাখানেক সময়ের ভিতরে এটাকে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই সময়ের মধ্যে বরকত দান করুক। এই সময়ের ভিতরে আমাদের জন্য যা কিছু কল্যাণকর সেটা আলোচনা করে সকলে মিলে আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তো আমরা আপনাদেরকে যে কথাগুলো বলছিলাম সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমরা আজকে জুমার আলোচনা বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান হলো বরকতের মাস, রহমতের মাস, গুনাহ মাফের মাস এবং দোয়া কবুল হওয়ার মাস এবং আল্লাহ তাআলাকে আমলের প্রতিযোগিতা দেখানোর মাস। এ হাদিসের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্না শাকিয়্যা মান হারুমা ফীহি রাহমাতুল্লাহ আযজা ওয়া জাল, বলছে হতভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি রমজানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। হতভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান পেয়েও আল্লাহর রহমত থেকে কি থাকলো, বঞ্চিত থাকলো। তো এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রমজানটা যে কত গুরুত্বপূর্ণ সেটা বুঝিয়েছেন। আরেকটা হাদিস আমরা পড়ি গুরুত্ব বোঝার জন্য, সেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, কাদ জাআকুম শাহরু রমাদান, তোমাদের সামনে রমাদান মাস এসেছে, শাহরুন মুবারাকুন, একটি বরকতময় মাস। আচ্ছা, যেটা আমরা আগের হাদিসে পড়েছি। কাতাবাল্লাহু আলাইকুম সিয়ামা, এই রমজানে তোমাদের জন্য আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করেছেন।
ফিহি তুফতাহু আবওয়াবুস সামা, রমজানে আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। মানে আকাশ ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার ডাক পৌঁছতে মাঝখানে কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়ে না। যেই না ডাক দেয় সেই না কোথায় চলে যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোজা চলে যায়। আমাদের যে মাইকের আওয়াজ, যদি বিল্ডিংগুলো না থাকতো তাহলে এই মাইকের আওয়াজ অনেক দূরে যেত। কেন? মাঝখানে কোনো প্রতিবন্ধক নাই। কিন্তু বিল্ডিংগুলো হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তো এমনি শুনেন, এটা বোঝানোর জন্য, আসলে বোঝানোর জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আসমানের দরজাগুলো উন্মুক্ত থাকে, আল্লাহ তাআলার কাছে সব কথা সহজে পৌঁছে যায়। আচ্ছা, আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন। আর কি, ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অবাধ্য শয়তানকে রমজানে বেঁধে রাখেন। এবং এই রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমন কিছু একটা রাত আছে যে রাতটা হাজার রাতের চাইতেও বেশি উত্তম। যে ওই রাতটা থেকে বঞ্চিত হইল সে আসলে অনেক কিছু থেকে কি হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল। এই হাদিসেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রমাদান একজন মানুষের আখিরাতের জীবনের জন্য, পরকালীন জীবনের জন্য, পরকালীন জীবনকে সমৃদ্ধ করার জন্য, পরকালীন জীবনকে সুন্দর করার জন্য, পরকালীন জীবনকে সাজানোর জন্য যে কত বড় সুযোগ, সে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে জানিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন, সবচেয়ে বড় দানশীল ছিলেন। আর রমজান মাস যখন আসতো তখন আল্লাহ রসুলের দান আরও বেড়ে যেত। অন্য সময় যত দান করতেন, রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিমাণ আরও বেড়ে যেত। রমাদান মাসে জিবরিল আলাইহিস সালাম আসতেন, এসে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে কোরআন শুনাইতেন, আল্লাহ রসুল জিবরিলকে কোরআন শুনাইতেন। তাহলে বোঝা গেল রমাদানে কোরআন পড়া শোনা উভয়টাই মানুষের জন্য অনেক কার্যকর এবং কল্যাণকর। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাম থেকে তেলাওয়াত শুনতেন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে কী করতেন? তেলাওয়াত শুনাইতেন। তো তিনি পড়তেন এবং কি করতেন? শুনতেন। কোরআন পড়া শোনা দুইটাই মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
এবং আরেকটা জিনিস জানলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে অনেক পরিমাণ কী করতেন, দান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অন্য একটা হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে কোনো মুসলমান যদি কোনো তার ঈমান এবং ইসলামের কারণে কোনো কিছু চাইতেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কী করতেন, ফিরাইতেন না, তাকে দান করতেন। একদিন এক লোক আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে, আয়েশা আল্লাহ রসুলের কাছে চাইছে। চাওয়ার পরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পাহাড়ের মাঝখানে উপত্যকা ভর্তি যে ছাগলের পাল, হাজার হাজার ছাগল, পুরা পাল তাকে দিয়ে দিছে, পুরা পাল তাকে দিয়ে দিছে। তো এই ব্যক্তি তার কওমের কাছে ফিরে যাচ্ছিল, আর তার কওমকে সে বলতেছিল যে আসলিমু, তোমরা সবাই মুসলমান হয়ে যাও। কেন? বলতেছে ফাইন্না মুহাম্মাদান ইউতি আতাআন মান লা ইয়াখশাল ফাকা। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দান করে যে দানের পরে আর দারিদ্রতার আশঙ্কাও করা যায় না। এই হাদিসটা কেন বললাম? যে অন্য মাসে আল্লাহ রসুলের দান এমন, আর রমজানে আল্লাহ রসুল কি করতেন, আরও বেশি কি করতেন, দান করতেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কি পরিমাণ দান করতেন সেটা বুঝার বিষয় আছে। এই যে কয়টা হাদিস আমরা পড়লাম, এই হাদিস থেকে আমরা রমজানে কিছু করণীয় জানতে পারছি। প্রথম কথাটা হলো আল্লাহ তাআলার কাছে রমজানে বরকতের দোয়া করা, আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করা, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানে সবসময় দোয়া করতে থাকা, রমজানে আমলের প্রতিযোগিতা করা। এরপর আমরা যে জিনিসটা জানলাম সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানে জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষ করে রমজান মাসে নিজের মৃত আত্মীয় স্বজন যারা আছে তাদের জাহান্নামের মুক্তির জন্য বেশি থেকে বেশি কী করা, দোয়া করা। তাদের জাহান্নামের মুক্তির জন্য বেশির থেকে বেশি কী করা, দোয়া করা। আপনাদের হয়তো মনে আছে, আমরা যখন যে একজন লোক অসুস্থ হওয়া থেকে শুরু করে একদম দাফন করা পর্যন্ত যে লম্বা সিরিজটা আমরা আলোচনা করেছিলাম, সেই সিরিজে আমরা বলেছিলাম, একটা হাদিস শুনিয়েছিলাম আপনাদেরকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন একজন মানুষ জান্নাতের উঁচু মর্যাদা পাবে, পাওয়ার পরে সে বলবে আমি তো এই মর্যাদার কি ছিলাম না, উপযোগী ছিলাম না, এই কিভাবে হলো? তো আল্লাহ রসুল যেটা বলেছেন যে বলানো হবে ইস্তিগফারুকা লিওয়ালাদিক, তো তোমার সন্তান তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এই জন্য তোমাকে এই বিশেষ মর্যাদা দান করা হয়েছে।
কথা বুঝে আসছে? তাহলে সন্তানের ইস্তেগফার পিতা মাতার জন্য কত গুরুত্বপূর্ণ, হ্যাঁ, সেটা যদি রমজান মাসে হয়, সেটা যদি কোন সময় হয়, রমজান মাসে হয়, তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। তাহলে আরেকটা জিনিস আমরা যেটা পাইলাম সেটা হলো রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের জন্য তো দোয়া করবই, কারো যদি পিতামাতা দুনিয়া থেকে চলে গিয়ে থাকে, অন্য কেউ আত্মীয় স্বজন তাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রচুর পরিমাণে দোয়া করা, প্রচুর পরিমাণে দোয়া করা, উঠতে বসতে চলতে ফিরতে জাহান্নাম থেকে মুক্তির জন্য, নিজের মৃত আত্মীয় স্বজনের জাহান্নামের মুক্তির জন্য কি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি থেকে বেশি কি করা, দোয়া করা। এবং লাইলাতুল কদর খোঁজার জন্য শেষ দশকে কি করা, এতেকাফ করা। এবং আরেকটা জিনিস আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে রমজানে বেশি থেকে বেশি কি করা, দান করা, বেশি থেকে বেশি কি করা, দান করা। এবং রমজানে কোরআন তেলাওয়াত করা, রমজানে কি করা, কোরআন তেলাওয়াত করা। আসেন।